করবি বিস্কুট খাচ্ছে।
দেখো সকালবেলা উঠেই মা ছেলের জন্য বিস্কুট দিচ্ছে, তবে ছেলের জন্য না। মিনি এটা কি হচ্ছে? গেঞ্জিটা, গেঞ্জিটা কি করছিস? তো শোকাবেই না কুচকে গেলে। ওই দেখো ছেলের জন্য বিস্কুট না কার জন্য বিস্কুট, দেখো দেখো।
ভেঙে ওখানে দিয়ে দে, গায়ে পায়ে হাত দিস না।
তুমি এখন এখানে দাঁড়িয়ে থাকো, পুরো বিস্কুটটা খাক তারপরে যাবে। ক্রিম কেক আর বলো সুগার ফ্রি, সুগার হবে না।
ক্রিম কেক আর ব্রিটানিয়া।
হ্যাঁ সুগার হবে না তাহলে ওর। হ্যাঁ ডায়েটে আছে এখন। এই যে, আর তোমাদের দাদাভাই এখন অফিস যাচ্ছে।
আর ক্রিম দুটো খাবে না।
খাচ্ছে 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 তো।
কি উনি কোথায় গেছিল?
তখন তো বিয়ে বাড়ি ছিল মালদা।
হ্যাঁ ও আমি বললাম মানে দার্জিলিং গেছিল।
মা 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 মালদা টাউন।
মালদা টাউন, চলো চলো একে নেবে, চলো ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আপাকে টাটা করো, দাঁড়াও আপা দেখবে। সেটিং করে নিল গাড়িটা।
সেটিং, গাড়ির সেটিং, বডির সেটিং, সেটিং করে নিয়ে এবার যাবে।
খেয়েছে।
যাও এবার বড় গাড়ি আসছে। আর এদিকে দেখো মাম্মাম এখনো আঁকতে বসেছে, সেই বৃহস্পতিবারে স্যারের আঁকা এখনও শেষ হয়নি। 4টে আঁকতে বসেছে আর এখন 9:30টার কাছাকাছি বাজে। আর দেখো আমার বিছানাপত্র পরিষ্কার করা হয়ে গেছে, কারণ আমি মামামকে যখন স্কুলে নিয়ে যাই তখন বিছানা ঘর ফর ঝাড় দেওয়া সব করেই যাই। তবে বিছানা গোছানো হয়ে গেছে আর এখানে ঘর ঝাড় দেওয়াটা বাকি আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। একটা নতুন দিনের অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর দেখো গ্যাস এখনও মোছা হয়নি, গ্যাসটাকে জাস্ট আমি মানে সাবান দিয়ে বুলিয়ে রেখেছি। আর আজকে সেরকম কিছু রান্নাবান্না করিনি, আজকে একদম সবজি দিয়ে, মানে গাজর, আলু, বিনস, তারপরে পেঁপে এই সমস্ত দিয়ে একদম চিকেনের ঝোল করেছি। দেখো এই যে প্রেশার কুকার দেখাচ্ছি তোমাদের। আর ভাত করেছি। আর যেহেতু তোমাদের দাদাভাই একটুখানি মানে অফিস থেকে এসে রাত্রিবেলা বেশ ভালো করে তৃপ্তি করে ভাত দিয়ে, মানে টিফিন বক্সে আর কতটাই বা ধরবে, ওই জন্য মানে দু পিস মতো খেয়ে একটু ঝোল খেয়ে ঠিক পছন্দ হয় না, ওই জন্য একদম বড় প্রেশার কুকারে অনেকটা করেই করে নিয়েছে, রাত্রিরে এসে খাবে। আর ওকে করে দিয়েছিলাম হচ্ছে রুটি আর কুমড়ো আলুর তরকারি। ওটা দেখানো হয়নি কারণ তখন মানে ভাত করব, মাংস করব, রুটি করব না তরকারি করবো, একটু তাড়াহুড়ো লাগে সেই জন্য। আর এদিকে দেখো রান্নাঘরের গ্যাসটা মুছে, ঘরটর মুছে, মানে ঘরটা ঝাড় দিয়ে তারপর মাম্মামকে খাইয়ে দেবো। ও সকালবেলা উঠে একটা বিস্কুট খেয়েছে, ওর একটুখানি কালকে পেট খারাপ হয়েছিল, একটু পেটে ব্যথা, তারপরে বমি এসব হয়েছিল বলে ডাক্তারবাবু টোটালি এখন 2-3 মাস মতো দুধের জিনিস খাওয়া, হরলিক্স এই সমস্ত খাওয়া বন্ধ করে দিয়েছে। ওই জন্য একটা ক্রিম কেক আর বিস্কুট দিয়েছি, আর দিয়েছিলাম হচ্ছে আর মানে ওষুধটা খেয়ে ক্রিম কেক আর বিস্কুট খেয়েছে। তারপরে যখন ভাত ফাত খাবে তখন আবার মানে ভাতের সাথে মাংসের ঝোল দিয়ে মেখে দেবো। তো চলো রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই আগে। তো রুটি করেছিলাম, একটাই রুটি পড়ে আছে, এটাই আমি খেয়ে নেবো। আর এই যে তরকারি, কুমড়ো আলুর তরকারি, এটা এখন ঢাকা দিয়ে রাখি, এখন খাবার সময় নেই। আর এই যে ভাত, এই যে ভাত, আর এই যে চিকেনের ঝোল করেছি, তোমাদের খুলে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও ফোনটা বন্ধ করতে হবে। এই দেখো প্রেশার কুকারে চিকেনের ঝোলটা না একদম লাগছে যেন মটনের মতো। দেখো পেঁপে আছে, গাজর আছে, বিনস আছে, আলু আছে, সব মিলিয়ে মিশিয়ে আছে। এমনি পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি, একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি। এটা বেশ শীতকালে ভালো লাগে খেতে, জানো তো, গরম গরম ভাতের সাথে এরকম সবজি দিয়ে ঝোল বেশ ভালো লাগে। তো ঝোলটা কালারটা কেমন হয়েছে জানিও। এটা বন্ধ করে দিই। এরপরে গ্যাসটা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপর মাম্মামের জামা কাপড়গুলো রেখে দেবো। এ দেখো এরকমভাবে সাবান দিয়ে ঘষেছি, ঘষে তারপরে এবার এই কাপড় দিয়ে মুছবো, এই যে কাপড়গুলো দিয়ে মুছবো। তো চলো মুছে নিই। এ দেখো গ্যাস আমার পুরো মোছা হয়ে গেছে। এখানে প্রেশার কুকারে কালকে মামামের ভাত করেছিলাম বলে ওই জন্য রাত্রিবেলা দেরি হয়েছিল, তাই প্রেশার কুকারে ভাত ফুটে রেখেছিলাম বলে ওটা ওখানে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো পুরো গ্যাস ক্লিন করে নিয়েছি, এই যে চকচক চকচক করে দেখেছো গ্যাসটা, মানে একটুখানি সাবান দিয়ে ঘষে একটুখানি রাখতে হবে তাহলেই চকচকে করে। আর এই যে বেসিনও পরিষ্কার করে নিয়েছি।
দেখো হলুদ হয়ে থাকে, প্রতিদিনই আমি মুছি। আচ্ছা, আর এদিকে দেখো এই চেয়ারটা এখানে তুলে তুলে রেখেছি, কারণ ঝাড়ফাট দেবো। তো চলো এই ঘরের বিছানাটাও গোছানো হয়ে গেছে তো? হ্যাঁ, এ ঘরের বিছানাও গোছানো হয়ে গেছে। জানলাটা টেনে দিই, কারণ মাম্মাম এখানে বসে এ করে, জামা কাপড় পরে। ঠিক আছে, চলো। দেখো বন্ধুরা, এবার ঘর ঝাড় দিচ্ছি, কারণ 9:30 তো বেজে গেছে। ঘরটা ঝাড় দিতেই সময় লাগে, এত মানে সেই সোয়েটারের তুলো, তোষকের তুলো এতটাই থাকে না, ঘরটা ঝাড় দিতেই সময় লাগে অনেক। দেখো না কত নোংরা বেরোয়। এটা প্রতিদিন টানি না, এটা টানতে না ভয় লাগে প্রচণ্ড, খুব ভারী। মাঝে মাঝে টানি, মাম্মামের স্কুল থাকলে টানি। আর এই যে শোকেস ড্রেসিং টেবিলটা দেখছো, এই ড্রেসিং টেবিলটা প্রতিদিনই টেনে টেনে পিছনটা পরিষ্কার করে নিই। সবই চাকা সিস্টেম, কারণ আজকে মানে রঙ্গোলি মলে একটুখানি যাব, টুকিটাকি জিনিস কেনা আছে। আর তোমাদের তো বলাই হয়নি, রবিবার আমরা একটা জায়গায় যাচ্ছি, ঠিক আছে? তো খুবই মজা হচ্ছে, সবাই মিলেই যাচ্ছি। তো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, তাহলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, আগে বলবো না। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর এখন লেভেল ক্রসিংয়ের কাছে দাঁড়িয়ে আছি। কত ভিড় দেখো, কিন্তু কি বলো তো জ্যাম হয় না। আর সামনে দেখো মরা নিয়ে দাঁড়িয়ে আছে সব, মানে মরে গেলেও শান্তি নেই, সেখানেও লাইনে দাঁড়াতে হবে। তো চলো বন্ধুরা, খুলে দিচ্ছে, যাই। এই সামনের দিকে তাকা। তো বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে আছি, তার কারণ মামামের স্কুলেই পড়ে একটা দিদি, ওর সাথেই যাই আমি, ওর সাথেই যাই। তো ওই গলিটা দিয়ে আসবে, ওই যে গলিটা দিয়ে আসবে। দাঁড়িয়ে আছি এখন। হ্যাঁ, তো বেরোনোর সময় আর ভিডিও টিডিও করতে পারি না, তখন খুব তাড়াহুড়ো লাগে, খাবো না ওকে রেডি করাবো না কি করবো। আর দেখো ওদের এখনও স্কুলে দেখা মিনি, আর মুখে একটা মাস্ক দিয়ে রেখেছে, তার কারণ ঠান্ডা লেগেছে তো ভালোই। আর ওদের স্কুলে এখনও পর্যন্ত সোয়েটার দেয়নি বলে বাড়ির সোয়েটারই পরিয়ে ওই যে বেরিয়ে গেছে।
একদম কোনটাতেই দাঁড়াই গিয়ে, এখান থেকে ওর স্কুল আর যতটা দূর এসছি বাড়ি থেকে, এখান থেকে আবার ততটাই দূর। আর কালকে মামামকে স্কুলে নিয়ে যায়নি, কারণ ওর বমি টমি হয়েছিল বলে। আর মামামকে স্কুলে দিয়ে যাবো হচ্ছে স্পেন্সারসে, কিছু কিছু বেড়াতে যাচ্ছি তো বললাম, তো কি জিনিস কিনতে, তো কী কী জিনিস কিনবো সেসব তোমাদের তো পরে বাড়িতে গিয়ে দেখাবো, তার কারণ ওখানে তো ভিডিও টিডিও করতে দেয় না, ওই জন্য বাড়িতে গিয়েই দেখাবো। তো আর জামা কাপড়ের জায়গায় ভিডিও করতে দেয়, খাবার জিনিসের জায়গাতে ভিডিও করতে দেয় না। তো চলো ওকে স্কুলে দিই, ড্রপ করি, তারপর আবার পরে কথা হচ্ছে। দেখো আমরা রঙ্গোলি মলে চলে এসেছি, আর সামনেই যেহেতু ক্রিসমাস, এই দেখো কি সুন্দর ক্রিসমাসের ট্রি। আর দেখো মানে যেরকম হয়, এখানেও গিফটের মতো বাস্কগুলো ফেলে ফেলে রেখে দিচ্ছে, তাই বলে কেউ নিতে পারবে না। আর ক্রিসমাস ট্রি বল ঝুলছে, এরকমই মামাম চাইছিল, এরকম অতটা বড় নয়, ও চাইছিল যে ছোটো এরকম গাছ হবে আর এরকম বল ঝুলবে, ঘন্টা ঝুলবে, কিন্তু আমরা তো থাকছি না, যাচ্ছি এক জায়গায়। আর তো আমার সাথে যে বন্ধু এসছে সে বলল যে একটুখানি এতে যেতে, জুডিওতে যেতে, চলো যাই। এখনও দেখো ক্লিন হচ্ছে সব, দেখো কি সুন্দর শোপিসগুলো, এখানে চাবি রিংগুলো সব টাইটেল অনুযায়ী চাবির রিং, আমাদের নেই। সব শীতকালের জামা, এটা তো প্যান্টালুন্স, এটা প্যান্টালুন্স, সব আলাদা আলাদা সব কোম্পানির এ আছে, এগুলো তো কোনোদিন যায়নি। বাই টু গেট সিক্স কি জানি বাবা ছেলেদের আছে, এই দেখো বাই টু গেট সিক্স, জুডিওতে দিকে। সব সোয়েটার, নরম নরম সফট, দেখো সোয়েটার, এখন সব সোয়েটারই, হাবি জাবি জামা কাপড়ের থেকে এখন সব সোয়েটার, জামা জ্যাকেট, এগুলো হচ্ছে সে ওপরে পরার জামা। আর এই জ্যাকেটগুলো দেখো জাস্ট, এই জ্যাকেটগুলো পরার জন্য উপযুক্ত একদম।
এগুলো এল আছে, লার্জ, সব এলই মনে হয় না, ডবল এক্সেলও আছে। ডবল এক্সেল কত দাম? 899। ও সোয়েটার আছে, আর অসুবিধা হবে না। এগুলো বাচ্চাদের, এগুলো মাম্মামের হবে না, এগুলো বেশ মোটা মোটা ফুলো ফুলো টাইপের। এগুলো দেখো সব কুর্তি আছে, কাপড়গুলো ভালো, স্মল এম। দেখো দেখো জুতোর কালেকশন, সব বুট এগুলো, এগুলো সব লেডিস। এই যে একটু ভিডিও করে নিচ্ছি। কি নিলে ওটা? উইপস নিলে?
হ্যাঁ
হুম, ছোট বাচ্চাদের ওদিকে আছে, সব মিলিয়ে মিশিয়ে আছে। হুম, শীতকালের পোশাকগুলোই পছন্দ হয়েছে, অতটা বেশি গরমকালের পোশাক পছন্দ হয়নি। হুম, আসছি। ওই 399, কিন্তু ডবল এক্সেল লাগবে তো মনে হয়। আছে? হ্যাঁ, ওগুলো আমি কিনেছি অনেকবার, পাশেও আছে দেখো।
হ্যাঁ, ওদিকেরগুলো 499।
হ্যাঁ, ও আচ্ছা, ডবল এক্সেল আছে।
কোনটা ভালো লাগছে বলতো?
বা তুমি ডবল এক্সেল আছে নাকি সে অনুযায়ী, এই যে এই সাদাটা ডবল এক্সেল দেখো, মাঝখানে সাদাটা ভাল লাগছে।
এই তো ডবল এক্সেল আছে। এইটা
হুম, এই কালোটা ভাল লাগছে, দেখো দুটো তুলে।
এই চুমকি আমার পোষায় না,
হুম, পাশে সাদাটা দেখো।
এটা আমার নিয়ে গেছি। আর এখন
এই শীতকালের যে ওই সেই বড় বড় মোটা মোটা ওইগুলো খুব ভালো লাগছে, কিন্তু আমার মেয়ের কত সাইজ হবে বুঝতে পারছি না। ওই দেখো এই যে নীল নীলগুলো, ওই নীল ওগুলো, ওইগুলো আমার বর একটা কিনে কিনে দিয়েছে।
হ্যাঁ, এক্সেল এসে যাবে।
আসো দেখো কি নরম। বর একটা ওর জন্য জ্যাকেট কিনেছে, এবার ওর একটা পুরোনো জ্যাকেট ছিল, ওটা না এ হয়ে গেছে।
বড় এগুলো।
অনেক বড়।
তো বড়, আমার মেয়ে তো বড়ই তো হচ্ছে।
তুই এত বড় কিনবি তো ঢেকে যাবে রে।
এটাই তো SL।
হ্যাঁ, কিন্তু এটা ঢেকে যাবে না। তুই এক বছরের বড় নিবি ঠিকই, তো আমার মনে হয় অনেকটাই ঢেকে যাবে, এত দূর ঢেকে যাবে।
এই যে এগুলো আবার মনে হয় বাচ্চাদের, এগুলো একটু ছোট।
হ্যাঁ, এগুলো একটু ছোট, এই সাইজটা তোর মেয়ের হয়ে যাবে।
আমার মেয়ে কি বলতো এখন জ্যাকেট ফ্যাকেট কিনছে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে চলে এসে এতটাই খিদে পেয়ে গেছিলো, কারণ তোমরা তো তখন দেখলে যে একটাই রুটি খেয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপর আবার স্পেন্সার্সে ঘুরেছি, জিনিস কিনেছি, তারপর জুডিওতে এই বন্ধুটার সাথে গিয়েছিলাম, ওই জন্য আর পাও ব্যথা হয়ে গেছিলো, আর পাচ্ছিলাম না। আর মাংসের ঝোলটা যা হয়েছিল ফাটাফাটি খেতে, ওই জন্য খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এবার ঘর মোছা ড্রেস পরে নিয়েছি, আর তারপরে এবার ঘর ঠর মুছে, মানে না খেলে আমি থাকতে পারতাম না, সত্যি কথা বলতে গেলে না খেলে থাকতে পারতাম না, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর দেখো বন্ধুরা দু ব্যাগ জিনিস কিনেছি, এ দেখো একটা ব্যাগ জিনিস। আচ্ছা, আর ওই ব্যাগটাতে ধরেনি, ওই জন্য আর একটা ব্যাগ কিনতে হয়েছিল, এই যে এই ব্যাগটাতে জিনিস। তো চলো কি কি কিনেছি সেগুলো দেখিয়ে দিই ভিডিওটা শেষ করি, কারণ বৃহস্পতিবার আজ পুজো দিতেও হবে। আসলে কি বলতো, নিজেকে যদি একটু শান্তি করে রাখা যায়, নিজের একটু পেটটা ভরা থাকলে কাজকর্ম ঠাকুর দিয়ে সব কাজই করতে পারা যাবে। হয়তো তোমরা অনেকে ভাববে যে বাবা ঠাকুর না দিয়ে খেয়ে দিলে, কিন্তু পাচ্ছিলাম না, নিজেই যদি না ঠিক থাকি তাহলে আর ঘরের কাজকর্ম, ঠাকুর দেওয়া, মেয়ে সামলানো কি করে করবো বলো। তো চলো আগে জিনিসগুলো দেখিয়ে দিয়ে একবারে ভিডিওটা শেষ করছি। এই দেখো বন্ধুরা কত জিনিস কিনেছি, দেখো জাস্ট এই ব্যাগটাতে আটেনি, লেজের প্যাকেট, সবুজ লেজের প্যাকেট, হলুদ লেজের প্যাকেট, আরও আছে ওই ব্যাগে। আচ্ছা, এগুলো সব চিপসের প্যাকেট, এটা বারবন বিস্কুট, এটা মুগ ডাল, এগুলো সব 5 টাকা করে। এই বিস্কুটগুলো, মিল্ক বিকিস, এগুলো তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে। হ্যাঁ, এই যে এগুলো টাইগার, তারপর 50-50-র একটা বড় নিয়েছি, মানে মিডিয়াম সাইজের নিয়েছি। আচ্ছা, তারপরে এখানে আবার মুগ ডাল, এগুলো বেশ কী বলো তো, এই গাড়ি টাড়িতে করে যাবো, একটু বেশ মুখরোচক জিনিস খেতে খেতে যাবো। আচ্ছা, এটা দেখো হচ্ছে বারবন বিস্কুট, দুটো বারবন বিস্কুট নিয়েছি। আচ্ছা, আর এই কেকগুলো কি বলো তো, 5টা কিনলে একটা ফ্রি, এরকম 5টা কিনেছি। এই ব্যাগটাতে আছে আরও। আচ্ছা, এটা একটা সুগার ফ্রি কিনেছি, এটা মাম্মাম খেতে বেশি ভালোবাসে। আচ্ছা, আরও দুটো জিনিস কিনবো ভাবছি, মানে দোকানে আসার পথে দেখেছি যে ওই ছোলার প্যাকেট আর বাদামের প্যাকেট, এগুলো ছোলা আর বাদাম এখানে পাওয়া গেল না। এই যে আবার একটা 50-50 বিস্কুট, তারপরে এখানে হচ্ছে একটা টাইগার বিস্কুট, এটা একটা ওরিও বিস্কুট, এটাও একটা 10 টাকার কুরকুরে, এটা মিল্ক বিকিস, এটাও একটা 50-50। এগুলো তোমাদের দাদাভাই খায়, এগুলো খায় সবই, মানে এমন বিস্কুট নিয়েছে যে যাতে সবাই খেতে পারে। এইটাতে এক ব্যাগ হলো, আর এক ব্যাগ তোমাদের দেখাই দাঁড়াও।
দেখো মানে যখন বিল করছিলাম তখন মানে একজন বলছে বাবা এত ছোটো ছোটো কুচো কুচো বিস্কুট কিসের জন্য, এবার পাশে মানে ওদের সাথে যে ছিল সে বললো হয়তো কোথাও বেড়াতে যাবে ওই জন্যই। দেখো এই যে তিন রকমের লেজ নিয়েছি, একটা হলুদ, একটা সবুজ, একটা নীল। আচ্ছা বাউলি নিয়েছি, দেখো এই যে তিনটে বাউলি নিয়েছি, এই তিনটেই পাওয়া গেছিলো ওই জন্য এই তিনটে নিয়েছি। আর এখানে এই যে কুরকুরেগুলো নিয়েছি, এই যে ঝুড়ি ঝুড়ি ভাজার প্যাকেট নিয়েছি, আর এই যে কেকের কেক। আর এখনও একটু ম্যাগি নেবো, একটা সস নেব, আর পটেটো। ঘুরতে যাওয়া মানে আমি যখনই কোথাও ঘুরতে যাওয়া মানে আমি এরকম ধরনের কুচিকাচি বাজার কিছু করে আনি। একবার দেখো যেন মনে হচ্ছে পুরো দোকানটাই তুলে নিয়ে চলে এসেছি। তো যতগুলো ধরবে ততগুলো মানে এরকম একটা পিঠের ব্যাগ নেবো, ঠিক আছে, এরকম একটা পিঠের ব্যাগ নেবো, এরকম পিঠের ব্যাগে ওষুধের বাস্ক নেবো আর কিছু কিছু খাবার নেবো, আর বাকিগুলো সব লাগেজের মধ্যে ঢুকিয়ে নেবো, কারণ সব তো আর দরকার হবে না। এই দেখো কত, এখানে একটা পার্লেজি বিস্কুটের প্যাকেট নিয়েছি, তারপর এই যে কেকগুলো, আর এটা কি, এটা একটা এরকম 5 টাকা। তো দেখো এতগুলো জিনিস নিয়েছি, আর একটা ছোট্ট বাস্ক কিনেছি। এই বাস্কটার মধ্যে এ রাখবো, ওষুধগুলো রাখবো, কারণ পিঠের ব্যাগের মধ্যে শুধুমাত্র ওষুধ রাখবো আর এই খাবার দাবারগুলো রাখবো যেগুলো এমার্জেন্সি, আর জলের বোতল, ব্যাস। কারণ গাড়ি করে যাওয়ার সময়, কারণ স্টেশনে নেমে গাড়ি করে অনেকটা দূরই যাওয়া আছে, ওই জন্য এই যে দেখো এই বাস্কটা কিনেছি, এটা 25 টাকা দাম নিয়েছে। তো চলো বন্ধুরা এগুলো গুটিয়ে নিয়ে এখনও দেখো না 1টা 20 না 15 বাজে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরদোর মুছে নিই, মুছে নিয়ে আবার অনেক কাজ আছে, মাম্মামকে আনতে যাওয়া আছে। তো চলো ভিডিওটা এইটুখানি ছিল, আর ভিডিওটা কন্টিনিউ করছি না, তার কারণ এখনও ঘরের কাজকর্ম আছে। তারপর এইগুলো একটা ব্যাগের মধ্যে ভরে রাখবো, কারণ মাম্মাম এসে দেখলেই আবার বদমাইশি করবে যে এগুলো খাবো, এগুলো এইটা এটা খাবো ওটা খাবো, কারণ ওর পেট কিছুদিন আগেই মানে কালকেই ও বমি করেছে, কিছুদিন আগে কি বলছি। তো চলো daily vlog অনেক দিনই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, তার কারণ জন্মদিন, তারপরে বড় মার কাছে গেছিলাম, টুকিটাকি যেই সব জায়গায় তারাপীঠ গেছিলাম, এইসব ভিডিও শেয়ার করতে করতে daily vlog share করা হচ্ছিল না। তো আজকে আবার সেই daily vlog share করছি বটে, কিন্তু মানে বেড়াতে যাওয়ার জন্য কী কী জিনিস কিনেছি না কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা, বাই।